যে যে আছে জন্মদাতা মা বাবা আত্মীয়-স্বজন এবং যাকে যারা পড়ায় এ আমার স্কুলের প্রশাসন কিন্তু আপনারা সাহস করে সেই কষ্টটুকু আমার শিক্ষক দের করেন নাই আমার এই অভিভাবক আজকে যে জায়গায় সাইন করেছেন আমি অভিভাবকের পক্ষ থেকে আজকের স্কুল প্রগঠন ম্যানেজিং কমিটি আপনাদের কাছে না আসতে হয় তার জন্য আগামী যে তিন তিনটা মাস আছে সেটার জন্য আপনারা

সে আমার সাথে নামাজ পড়তে যাইতো আমি যদি টিচিং রুমে দুষ্টমি করতাম সে আমার সাথে দুষ্টুমিতে যোগদান করতো আমি যখন ওই যে চলতি নদীর পরে মানে ঘুরতে যাইতাম সে আমার সাথে আমার সাথে করতে চাইতো আমি যদি কোনো অঙ্ক না পারতো সে আসতো এই যে তোমার বন্ধুত্ব চয়েসের গুরুত্বপূর্ণ অংশ তুমি কোন ছেলে মেয়ে ভালো রেজাল করার গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি যদি খারাপ হয়ে থাকো তোমার যদি কোনো সাবজেক্টে দুর্বল হয়ে থাকো এই সাবজেক্টে যারা ভালো তার সাথে বন্ধুত্ব করো এই উল্টা পাল্টা ছেলে সাথে বন্ধুত্ব করার কোনো দরকার নাই। আমার কথা ঠিক আছে আমি আমি এখানে আরেকটা কথা আমি বলে শেষ করে দেবো আমার বক্তব্য সেটা হচ্ছে আমরা কি চাই বেসিক্যালি কি বলেন আপনারা কি চায় আপনার সন্তান আমি জানি তার মা সে যখন পড়ত তখন তার মা তাকে বাতাস করতো তখন ছেলের মধ্যে পরিবর্তন চলে আসে আরে আমার মা বাবা নাই মা আমার পাশে বসে বাতাস করতেছে কেন পড়াশোনা ছাড়া তো ছেলের কাছ থেকে সে তো টাকা যাচ্ছে না তখন ছেলের ভিতরে পরিবর্তন আসে আরে আমার মা আমাকে বাতাস করে আর আমি বুঝি এরকম করি আপনারা এখন যেটাকে মনে করেন যে ছেলেকে এখানে বিদেশ পাঠাই দিবেন ওই যে বটার হাটে ব্যবসা করাবেন এই করবেন সে করবেন এগুলো আমাদের কাছে তুচ্ছ যদি ছেলে মেয়ে মানুষ হয় এগুলো তুচ্ছ জিনিস

প্রয়োজনে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি নিয়ে আসবো তোমাদের জন্য উপহার হিসাবে তোমরা ভালো করতে পারবে এই তিনটা ছেলে মেয়ে পাস করছে আমি এটা ভুলে যেতে চাই সামনে খেলা হবে ওই ফাইনাল খেলায় তোমরা আজকে তোমার পিতা মাতাকে যেখানে বন্ধ দিয়েছো এই থেকে মুক্ত করতে হবে করতে হবে কি না তাকে পিতা মাতাকে পাঠাই দিব বাবা আমার জন্য রিকোয়েস্ট করো তোমার বাবার রিকোয়েস্ট কিন্তু রাখা হবে না আমি বলে দিচ্ছি সেই রিকোয়েস্ট থেকে মুক্ত করতে পারবে কিন্তু একমাত্র তোমরা আমার বক্তব্য দীর্ঘ হয়ে গেছে দীর্ঘায়িত হয়ে গেছে আমি এত উল্টা পাল্টা তারপরে আমি চাই তোমাদের পরীক্ষার নেদার যেদিন দিবে

এবং আমার শিক্ষকদের এবং এলাকাবাসী সবার সম্মিলিত প্রয়াসে আমাদের ছেলেমেয়েরা সামনে এগিয়ে যাও সেই প্রত্যাশা করি সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ